হাসান ভাই, কি করেছেন ভাই ওখানে?
হ্যাঁ ভাই, ভাই এদের দেখতেছি বারান্ত গ্রুপের ওষুধ দিয়েছি তো এই আলুগুলো বাজারে ছেড়ে দেবো, তো দেখতেছি ফাটে গেছে কিনা আর বড় আছে কিনা। হ্যাঁ, তো বারান্ত গ্রুপ ওষুধ দিলে সাত দিনের মধ্যে তুলে বিক্রি করা লাগবে বা দশ দিনের মধ্যে বাজারজাত করা লাগবে।
আপনার এই জমিতে বারন্ত ব্যবহার করছেন, জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করেছেন, আর অন্য জমিতে জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করেন নাই, কারণ কি
জি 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 ভাই জি। না, ওগুলো জমি বারান্ত ওটা আমি ইয়াতে কোলেস্টোরে রাখবো, ওই আলু কেয়ারিং করে কোলেস্টোরে রাখবো।
ভাই? কোলেস্টোরেজে রাখবেন, এই জমিতে ব্যবহার করছেন ওই জমিতে ব্যবহার করেন, এটা কি সমস্যা হয় ভাই?
জি জি জি। বারান্ত করলে সমস্যা হয় ভাই, আলু ফাটে যায়, আলু ফাটে যায়, আলু ভেতরে ফাঁপা হয়ে নষ্ট হয়ে যায়। এই দেখেন এই আলুটা কত সুন্দর, এই আলু ভেতরে ফাটে যায়, চোখ ধরে নষ্ট হয়ে যায়, অনেকগুলো সমস্যা হয়ে যায় বাজার।
এটা বারন্ত ব্যবহার করছেন ভাই, এটা কতদিন হচ্ছে বারন্ত ব্যবহার?
জি, এটা বারান্ত ব্যবহার করছি, এটা সাত এ তিন দিন হয়ে যাচ্ছে, পাঁচ সাত দিনের মধ্যে আমি তুলে বিক্রি করে আলে দেবো আমার জমিতে।
বারন্ত ব্যবহার করলে সাত দিনের মধ্যে আলু আলু উঠাইতে হবে, উঠানোর পরে বাজার বিক্রি করতে হবে।
হ্যাঁ, সাত দিনের মধ্যে আলু উঠানো লাগবে। হ্যাঁ, উঠে। জি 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 জি।
আর যদি কোলেস্টোরেজে রাখেন তাহলে বারন্ত ব্যবহার করা যাবে না,
ব্যবহার করা যাবে না, কারণ ওই আলুটা নষ্ট বেশি হয়। কোলেস্টোরে রাখলে চোখ ধরে বা ভেতরে ফাঁপা হয়, অনেকগুলো সমস্যা হয়, বেশি দিন রাখা যায় না, ফাটা ফাটে যায়, আলু ফাটে যায়, নষ্ট হয়ে ফাটে যায়।
বেশি দিন রাখা যায় না তার মানে। তাহলে আমরা